ওলামায়ে দেওবন্দের অনেকেই মোরাকাবাতুল কুবুর, কবরের মোরাকাবা করেন, কবরের পাশে মোরাকাবা করেন, ধ্যান করেন এবং ধারণা করেন যে এই কবরওয়ালা থেকে কিছু না কিছু ফয়েজ বা চাহিদা অনুযায়ী কিছু একটা সমাধান আসবে। দেওবন্দের অনেক বড় বড় ওলামায়ে কেরাম, আকাবেরে দেওবন্দ রাহেমাহুমুল্লাহ, ওনারা এই কাজটি করে থাকেন। আমি দশ বছরেরও অধিক সময় ধরে তাবলিগ জামাতের তৎকালীন আমির মাওলানা মোহাম্মদ ইউসুফ দেহলভী রহমতুল্লাহ আলাইহির সাথে ছিলাম। মাওলানা ইউসুফ দেহলভী রাহেমাহুল্লাহর সাথে এই দীর্ঘ দশটি বছর সঙ্গী থাকা অবস্থায় আমি দেখেছি তিনি প্রায় সময়ই তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস রাহেমাহুল্লাহর মাজার, যেটা যেখানে নিজামুদ্দিন, দিল্লির নিজামুদ্দিন অবস্থিত, তিনি সেখানে যেতেন এবং দীর্ঘ সময় ধরে সেখানে মোরাকাবায় মগ্ন থাকতেন। তিনি এটাও সময়ে সময়ে বলতেন, প্রায় সময় বলতেন যে এই কবরওয়ালা অর্থাৎ মোহাম্মদ ইলিয়াস রাহেমাহুল্লাহ, তিনি তার কাছে আসমান থেকে কিছু নূর আসে, আর এই নূরগুলি তিনি তার ভক্ত মুরিদানের মাঝে ভাগ বন্টন করে দেন, তার সাথে রাবেতা, সম্পর্ক এবং মহাব্বতের আনুপাতিক হার অনুযায়ী। যার সাথে যত মহাব্বত বেশি তাকে নূরের অংশ দেন তত বেশি। এইভাবে তিনি আকাশ থেকে আসা নূরের বন্টন দেন বলেও তিনি মন্তব্য করেছেন। তো খলিল আহমদ সাহারানপুরি রাহেমাহুল্লাহ তিনি একজন উঁচু মানের মুহাদ্দিস, ফকি, সাথে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলীও ছিলেন। ওনারা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলীর মাজারে দীর্ঘ সময় পর্যন্ত মোরাকাবায় ধ্যানে ছিলেন এবং এটাও বর্ণিত হয়েছে যে তিনি একাকী নির্জনে নূর সাঈদ বাদায়ুনি রাহেমাহুল্লাহ এর কবরের পাশেও মোরাকাবা করতেন, বসতেন এবং সেখানেই তিনি জামাতে সালাদগুলি আদায় করতেন। দেওবন্দি আকিদা বিষয়ে একটি পর্যালোচনা শুনব।
ওলামায়ে দেওবন্দের অনেকেই মোরাকাবাতুল কুবুর, কবরের মোরাকাবা করেন, কবরের পাশে মোরাকাবা করেন, ধ্যান করেন এবং ধারণা করেন যে এই কবরওয়ালা থেকে কিছু না কিছু ফয়েজ বা চাহিদা অনুযায়ী কিছু একটা সমাধান আসবে। দেওবন্দের অনেক বড় বড় ওলামায়ে কেরাম, আকাবেরে দেওবন্দ রাহেমাহুমুল্লাহ, ওনারা এই কাজটি করে থাকেন এবং এই নির্দেশনা পাওয়ার জন্য তারা কবরের পাশে গিয়ে যে মোরাকাবা করেছেন এ সংক্রান্ত বিষয়গুলি ওলামায়ে দেওবন্দের জীবনীতে স্পষ্টভাবে বর্ণনা করা আছে। উপমহাদেশের একজন প্রখ্যাত মুহাদ্দিস মাওলানা খলিল আহমদ সাহারানপুরি, যিনি আবু দাউদ শরীফের দীর্ঘ ব্যাখ্যা লিখেছেন, এবং হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রাহেমাহুমাল্লাহ, এই দুইজন যখন এক সময়ে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মাঝারে একত্রিত হয়েছিলেন, তখন খলিল আহমদ সাহারানপুরি মাজারে প্রবেশ করে তাৎক্ষণিকই তার কবরের সামনে মোরাকাবায় বসে গেলেন, ধ্যানে বসে গেলেন। এবং এই মোরাকাবা বা ধ্যান দীর্ঘ সময় ধরে হয়েছিল। যে দীর্ঘ সময় ধরে এখানে ধ্যানে নিমগ্ন থাকার কারণে যারা এখানে জিয়ারত করতে এসেছিল তাদের বিরাট বিঘ্ন ঘটেছে, কারণ উনি এখান থেকে উঠছেন না, সাথে ওনার কিছু সঙ্গী সাথীও আছে। তখন জিয়ারতকারী যারা আছে তারা স্বাভাবিকভাবে এখানে জিয়ারত করতে পারছিলেন না। তো দীর্ঘ মোরাকাবার কারণে যখন বিঘ্নতা সৃষ্টি হলো, তার সাথীরা তাকে কিছু বললেন না, সাহস পেলেন না তাকে বলার জন্য। কিন্তু এক পর্যায়ে তিনি যখন উঠে গেলেন, তখন সাথীরা বললেন যে আপনি এখানে দীর্ঘ সময় ধরে মোরাকাবা করার কারণে, ধ্যান করার কারণে যারা এখানে জিয়ারতকারী এসেছিলেন তাদের জন্য অনেকটা সমস্যা হয়েছে। তখন তিনি বললেন, বিষয়টি আমাকে আগে জানানো হলে আমি হয়তো এখান থেকে উঠে চলে আসতাম। তো খলিল আহমদ সাহারানপুরি রাহেমাহুল্লাহ তিনি একজন উঁচু মানের মুহাদ্দিস, ফকি, সাথে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলীও ছিলেন। ওনারা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলীর মাজারে দীর্ঘ সময় পর্যন্ত মোরাকাবায় ধ্যানে ছিলেন।
দুই নম্বর বিষয়, তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস রাহমাহুল্লাহ তিনি অধিকাংশ সময় চিশতিয়া সাবেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রাহেমাহুল্লাহ তার মাজারে যাইতেন এবং তার কবরের পাশে দীর্ঘ সময় ধরে মোরাকাবা করতেন। এবং এটাও বর্ণিত হয়েছে যে তিনি একাকী নির্জনে নূর সাঈদ বাদায়ুনি রাহেমাহুল্লাহ এর কবরের পাশেও মোরাকাবা করতেন, বসতেন এবং সেখানেই তিনি জামাতে সালাদগুলি আদায় করতেন। তিন নম্বর বিষয় ঘটনা, মোহাম্মদ আসলাম নামে একজন আলিমে দ্বীন, তিনি বলেন, আমি দশ বছরেরও অধিক সময় ধরে তাবলিগ জামাতের তৎকালীন আমির মাওলানা মোহাম্মদ ইউসুফ দেহলভী রহমতুল্লাহ আলাইহির সাথে ছিলাম। মাওলানা ইউসুফ দেহলভী রাহমাহুল্লাহর সাথে এই দীর্ঘ দশটি বছর সঙ্গী থাকা অবস্থায় আমি দেখেছি তিনি প্রায় সময়ই তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস রাহেমাহুল্লাহর মাজার, যেটা যেখানে নিজামুদ্দিন, দিল্লির নিজামুদ্দিন অবস্থিত, তিনি সেখানে যেতেন এবং দীর্ঘ সময় ধরে সেখানে মোরাকাবায় মগ্ন থাকতেন। তিনি এটাও সময়ে সময়ে বলতেন, প্রায় সময় বলতেন যে এই কবরওয়ালা অর্থাৎ মোহাম্মদ ইলিয়াস রাহেমাহুল্লাহ, তিনি তার কাছে আসমান থেকে কিছু নূর আসে, আর এই নূরগুলি তিনি তার ভক্ত মুরিদানের মাঝে ভাগ বন্টন করে দেন, তার সাথে রাবেতা, সম্পর্ক এবং মহাব্বতের আনুপাতিক হার অনুযায়ী। যার সাথে যত মহাব্বত বেশি তাকে নূরের অংশ দেন তত বেশি। এইভাবে তিনি আকাশ থেকে আসা নূরের বন্টন দেন বলেও তিনি মন্তব্য করেছেন। এছাড়া শেখ আব্দুর রহিম রায়পুরী, যিনি একজন আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন, তার কবরেও মাওলানা ইউসুফ রাহেমাহুল্লাহ তিনি মোরাকাবা করতেন। মদিনায় যখন তিনি যাতেন যাইতেন তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে বসেও তিনি দীর্ঘ সময় এভাবে মোরাকাবা করতেন।
আমরা এখানে তাবলীগে জামাতের দুইজন আমির, প্রতিষ্ঠাতা আমির এবং তার পরবর্তী আমির, যারা উভয়ই দেওবন্দি আকীদা বিশ্বাসী ছিলেন, তাদের মোরাকাবা সংক্রান্ত বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরেছি। এর পাশাপাশি মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এবং খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহিও এই মোরাকাবায় ধ্যানে থাকতেন, এটা আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি। প্রশ্ন হলো, এভাবে কবরকে সামনে নিয়ে মোরাকাবা বা ধ্যান করা এটা কোরআন এবং সুন্নাহ সম্মত নয়। এজন্য এই ধরনের মোরাকাবা করা কোনোভাবেই সুযোগ নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কবরের পাশে মোরাকাবা করতেন না, ঠিক তেমনিভাবে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সংকটময় মুহূর্তগুলো যখন অতিক্রম করেছেন, একবারের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে বসে মোরাকাবা করেন নাই, যাতে করে রাসূলের রওজা থেকে, কবর থেকে কোনো একটা নির্দেশনা আসে এই অপেক্ষার জন্য তারা সেখানে মোরাকাবা করেন নাই। সুতরাং এটা একদম সুস্পষ্ট যে এরকম কবরের পাশে বসে মোরাকাবা করা এটা একটা সুফিবাদী বেদাতি আমল, এটা কোনো সুন্নতি আমল নয়। সুতরাং প্রত্যেক সুন্নাহ অনুসারী মুমিনকে এই ধরনের কবরের মোরাকাবা থেকে নিজকে বাঁচিয়ে রাখতে হবে। কবরের মোরাকাবা এটা করা যাবে না। আকাবেরগণ যদি কোনো কাজ করে থাকেন, মুরব্বীরা যদি কোনো কাজ করে থাকেন, সেই কাজটা যদি সুন্নাহ বিরোধী হয় তাহলে সেই কাজকে বর্জন করতে হবে। সেটাকে বরকতময় মনে করে আমলে লিপ্ত হওয়া বড় ধরনের সুন্নাহ বিরোধী কাজ এবং গুমরাহির কাজ। সুতরাং আমরা যেন আকাবেরদের অন্ধ অনুসরণ করে আমরা সুন্নাহ বিরোধী কোনো কাজে লিপ্ত হয়ে না যাই। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সহ পরবর্তী আইম্মা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কেউ এই ধরনের কবরের পাশে মোরাকাবা করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমিন।